হরে কৃষ্ণ এভরিওয়ান, প্রথমত সবাইকে জানাই দীপাবলির শুভেচ্ছা। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শেয়ার করব লক্ষ্মীর ডাক পূজায় আমরা কি কি করলাম, কি বললাম বা কি বলছি এবং কিভাবে লক্ষ্মী মাকে ডাকলাম। বাঙালিদের দুর্গাপূজা আসার পর থেকে একে একে সব পূজা আসতে থাকে। দুর্গাপূজার পর লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজার পর লক্ষ্মীর ডাক, আজকে দীপাবলি। তো আমরা বাড়িতে পূজা শেষ করার পর বাইরে চলে আসলাম। বাইরে আসার একমাত্র কারণ আমাদের সমস্ত ফলমূলের সব গাছে দিব এবং কবর ধাপে দিব, কারণ কবরকে লক্ষ্মী মানা হয়। আজকে আমার সাথে সব আয়োজনে ছিল সুবর্ণা বোন, কারণ একার পক্ষে সব সম্ভব নয়। ধর্নায় সমস্ত প্রদীপ জ্বালানোর পর আমরা এখন বলবো কিভাবে বলতে হয় বা কি বললাম সেটাই আপনাদেরকে দেখাবো। অনেকে আবার অনেকভাবে বলে, তবে আমরা যেভাবে বললাম সেটাই আজকে আপনাদেরকে দেখাবো।
খাটা মোটা সর হোক, পোকামাকড় দূর হোক, আইরের মাথাত কচুর ভুতি, আইরে লক্ষ্মী হামার বাড়ি। খাটা মোটা সর হোক, পোকামাকড় দূর হোক, আইরের মাথাত কচুর ভুতি, আইরে লক্ষ্মী হামার বাড়ি।
তারপর যাচ্ছি আমাদের বাড়ির উল্টো পাশে, কারণ আমাদের বাড়ির পিছনে ফলমূলের গাছ আছে, এই কারণে ফলের গাছে প্রদীপ জ্বালাতে যাচ্ছি। সামনে সমস্ত গাছে শেষ। এক দাদা বলছিল লক্ষ্মীর ডাক সম্পর্কে কিছু কথা বলতে, কারণ ও ভিডিও করবে আর আমি
ফল হইস, কাঁঠাল হইস, অনেকদিন থাকিস, ভালো ভালো যেন কাঁঠাল হয়, বড় বড়, অনেকদিন যেন থাকে, ঠিক আছে কাঁঠাল?
দাদাটার ফোনে আমি ইন্টারভিউ দিতে চলেছি যে লক্ষ্মীর ডাক সম্পর্কে কিছু কথা বলতে। হুটহাট করে কিছু প্রশ্নের উত্তর দিতে আমার একটু ভয়ই লাগে যে কি বলবো কি বলবো। আমাদের সমস্ত কাজ শেষ হওয়ার পর তারপর শ্রাবণ এসেছে তাদের কলা বাগানে দিতে।
আমরা সবাই দেওয়ার পর আমাদের দেওয়া শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। এখানে শ্রাবণ,
এখানে আমি। আপনারা কিভাবে লক্ষ্মী মাকে ডাকেন তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন।